আজকে ওই দুপুর 3টে নাগাদ আমার বান্ধবী এসেছিলো আমাদের বাড়িতে, আর এসে আমাদের দুজনকে বলছে চল একটু চা খেয়ে আসি। তো আমাদের দুজনকে জোর করে নিয়ে চলে এসছে। তো আমরা চারজনাই এখন বেরিয়ে পড়েছি, দেখতেই পারছো। এই যে সামনে যে গাড়ি চালাচ্ছে এটা হচ্ছে ওর দাদা, আর পেছনেও বসে রয়েছে, আর আমরা দুজন হাজব্যান্ড ওয়াইফ আর কি একটা গাড়িতে বসে রয়েছি।
আমরা এখন যাচ্ছি চা খেতে। আমার দাদা দুটো মাথা, আমি ওই যে চোর দুটো।
আর চায়ের দোকানে এসে তো আমরা পুরো বলদ হয়ে গেছিলাম। চায়ের দোকানে চা দিতে এখনও 1 ঘন্টা মতো লেট হবে, কারণ এখন দুপুর দুপুর সময়, এখন তো কেউ চা খায় না, সবাই আসে ওই বিকালের দিকে। তো সেই জন্যে আমরা এদিকে চলে এসেছি একটু নাজিরপুরের এই সাইডে, এটা সবাই বলে আর কি প্রেম বাজার। এখানে সবাই রিলস ভিডিও বানাতে আসে, আমরা তো কোনোদিনও আসিনি, তো ভাবলাম যে এসেছি যখন মানে একটু ঘুরেই যাই।
লা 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 লা। গাইস।
তো ওখান থেকে আমরা একটু ছবি টবি তুলে চলে এসেছি চায়ের দোকানে চা খেতে, আর আমার বান্ধবীর পুরো জিভটাই পুড়ে গেল।